টাঙ্গাইলের আঞ্চলিক পাসপোর্ট অফিসের রয়েছে নানান অভিযোগ, রয়েছে দালালি অভিযোগ, রয়েছে ঘুষের অভিযোগ। বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে যারা পাসপোর্ট করতে আসে তাদের উপর চলে এই ঘুষের বাণিজ্য। ঘুষকে কেন্দ্র করে এবং চাঁদাবাজি এবং দালালি খেয়ে যারা পাসপোর্ট করে থাকে সেই তাদের দালালি এবং ঘুষ যাতে না নিতে পারে এবং পাসপোর্ট যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে ডেলিভারি নিতে পারে তার একটি ধারাবাহিকতায় আমরা এই ভিডিওটি তৈরি করেছি। আপনি যদি দালাল মুক্ত এবং ঘুষ মুক্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে একটি পাসপোর্ট তৈরি করতে চান তাহলে ভিডিওটি কমেন্ট এবং লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং টাঙ্গাইলের পাসপোর্ট আমরা দালাল মুক্ত এবং ঘুষ মুক্ত চাই, যাতে সবাই সুন্দর এবং সুস্থভাবে পাসপোর্ট করে দেশের বাইরে যেতে পারে এবং তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। এরকম হয়রানির শিকার এখানে অনেক হয়েছে, অনেক হাজার হাজার তরুণরা এসে এবং জনগণ এসে ভোগান্তির শিকার হয়েছে। টাঙ্গাইলের আঞ্চলিক পাসপোর্ট অফিসের নানান অভিযোগ থাকলেও আমরা আর সামনে কোনো অভিযোগ শুনতে চাই না এবং কোনো দালালের খপ্পরে পড়ে পাসপোর্ট করতে চাই না। আমরা সরাসরি পাসপোর্ট করব এবং স্বাধীন এবং সার্বভৌমত্ব রক্ষা করে আমরা আমাদের পাসপোর্ট তৈরি করে সুন্দরভাবে আমরা আমাদের পাসপোর্ট ডেলিভারি নেব। এটাই আমাদের কাম্য। আশা করি আপনি আমাদের সাথে একমত হবেন। যদি আমাদের সাথে একমত হয়ে থাকেন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেশ এবং দশের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে।